নমস্কার, আমি ঋত্বিকা। আমি তোমাদের একটা ছোট্ট বন্ধু। আজ আমি তোমাদের একটা কবিতা বলে শোনাবো। কবিতার নাম হলো সৎপাত্র, কবি সুকুমার রায়। শুনতে পেলুম পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে, গঙ্গারামকে পাত্র পেলে। জানতে চাও সে কেমন ছেলে? মন্দ নয় সে পাত্র ভালো, রং যদিও বেজায় কালো, তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক পেঁচার মতন। বিদ্যে বুদ্ধি বলছি মশাই, ধন্যী ছেলে অধ্যবসায়। উনিশটি বার ম্যাট্রিক্সি ঘায়েল হয়ে থামলো শেষে। বিষয় আশয় গরিব বেজায়, কষ্টে সৃষ্টে দিন চলে যায়। মানুষ তো নয় ভাইগুলো তার, একটা পাগল একটা গোয়াল, আর একটা সে তৈরি ছেলে, জাল করে নোট গেছেন জেলে। কনিষ্ঠটি তবলা বাজায়, যাত্রা দলে পাঁচ টাকা পায়। গঙ্গারাম তো কেবল ভোগে, পিলে জ্বর আর পাণ্ডু রোগে। কিন্তু তারা উচ্চ ঘর, কংসরাজের বংশধর। শ্যামলা হেরে বনগ্রামে কি যেন হয় গঙ্গারামে। যা হোক এবার পাত্র পেলে, এমন কি আর মন্দ ছেলে। নমস্কার, like and subscribe.